নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে সালাম পাঠ করে ওরেদা আলাইহি বিইসমিহি, তার নাম উল্লেখ করে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে দরুদ সালাম তুলে ধরা হয়। আর মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে আমার কবরের কাছে দাঁড়িয়ে সালাম দেবে, সামিউতুহু, আমি মুহাম্মদ নিজে কানে তা শুনে থাকি। বলুন সুবহানাল্লাহ। আমি আর ব্যাখ্যা দিচ্ছি না। আমার নবী হলেন হায়াতুন নবী। এরা আবার কিছু ভুল ব্যাখ্যাও দেয়, হায়াতুন নবীর ভুল ব্যাখ্যা দেয়। হায়াত মানে জীবন, ভালো করে সংক্ষেপে একটু বলি, বলা মুক্ত। হ্যাঁ, ওই কথা আলোচনা করতে আসিনি, আমি একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবো আপনাদের কাছে, আল্লাহ যদি তৌফিক দেন। হায়াত মানে কি? জীবন। বাংলায় আমরা জীবন বলি, আরবিতে বলা হয় হায়াত। হায়াত দুনিয়া, দুনিয়ার জীবন। মানুষ পয়দা হওয়া থেকে নিয়ে জান্নাত পর্যন্ত তিনটে চারটে জীবন মানুষের, চারটে স্তর, চারটে জীবন অতিক্রম করে জান্নাত, লাস্ট হচ্ছে জান্নাত। আল্লাহর ফয়সালা। একটা হচ্ছে আমার মায়ের পেটে, এটা আমাদের একটা জীবন, তার খাদ্য ব্যবস্থা, তার জীবন আমরা বেঁচেছিলাম তার ব্যবস্থা আল্লাহর তরফ থেকে, ওইখানকার অবস্থা অনুযায়ী ঠিক সেই রূপ ছিল। ঠিক অনু এবার এলাম হায়াত দুনিয়াতে এলাম, দুনিয়ার জীবনে এলাম। এবার দুনিয়ার জীবনটা হলো ম্যাটেরিয়াল জগৎ, জড় জগৎ। এখানকার ব্যবস্থা আলাদা, এখানে খাদ্য আলাদা, এখানে সব কিছু আলাদা, সব ব্যবস্থা আলাদা। এবার এরপরে হচ্ছে যখন আমরা মরে যাব, মরে যাওয়ার পর যে জগতে আমরা উপস্থিত হবে ওটাকে বলা হয় আলামে আরওয়াহ বলতে পারেন, বা আল হায়াতুল বারজাখ। হায়াতুল বারজাখ মানে, বারজাখ শব্দের অর্থ হলো আড়াল, অর্থাৎ আখিরাত আর দুনিয়ার এই দুটো জীবনের মাঝে আড়াল, ওই জীবনটাকে বলা হয় হায়াতুল বারজাখ। ওই জীবনে আমার রসুলের জীবনটা হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষের থেকে অনেক অনেক উন্নত মানের। কেমন উন্নত মানের সে আলাদা আলোচ্য বিষয় আলাদা। তার মানে তাহলে নবী ওখানে ভাত খান কেন? আল্লাহ নবী বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহ নবীকে একদম বসে আছেন, সাহাবারা বসে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন তোমরা আমার উপরে আমি যখন চলে যাব বেশি বেশি করে দরুদ পড়বে। একজন সাহাবা উঠে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মরে যাবেন, কাইফা তুরাজু সালাতুনা আলাইকা, আমাদের দরুদ কিভাবে আপনাকে যাবে? আপনি তো মাটির সঙ্গে মিশে যাবেন, পচে যাবেন, গলে যাবেন, আমাদের দরুদ কিভাবে পৌঁছাবে? আল্লাহ রাসূল তখন বলেছিলেন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। আল্লাহ রাসূল বললেন, শোনো আমার সাহাবীরা, সাহাবা মানে সহচর, সঙ্গী, সাথী। এই আমার সাহাবীরা শোনো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে যাচ্ছি, আমি মাটির সঙ্গে মিশে যাব না, পচে যাব না, গলে যাব না। মাটির ওপরে আমার শরীরটাকে নষ্ট করা, খাওয়া হারাম করে দিয়েছেন আল্লাহ। আল্লাহর যারা নবী তারা জীবিত থাকেন আলামে বারজাখে এবং তাদের ঘরে রেজেক দেওয়া হয়। রেজেক মানে ভাত রুটি নয়, রেজেক মানে খাদ্য। তো দুনিয়া ম্যাটেরিয়াল জগৎ, এখানকার ব্যবস্থা ঠিক সেই রকম। জড় জগৎ ওটা হচ্ছে সূক্ষ্ম জগৎ, ওখানকার ব্যবস্থা আলাদা, মায়ের পেটে আলাদা ব্যবস্থা ছিল, জান্নাতে আর একরকম ব্যবস্থা হবে। কত বুঝতে পারছেন? তো ওটা হচ্ছে সূক্ষ্ম জগৎ। আপনি যদি সূক্ষ্ম জগতের সঙ্গে জড় জগৎকে, পৃথিবীর ম্যাটেরিয়াল জগৎকে যদি তুলনা করতে যান, তাহলে কিন্তু আপনি ভুল করে ফেলবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন, বিপদগামী হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? ওটা হচ্ছে সূক্ষ্ম জগৎ। আলমে বারজাখটা এই পৃথিবী, তার সীমানা আছে, তার টাইম আছে, তার সব, কিন্তু ওই জগতে কোনো সীমা নেই, সীমাবদ্ধতা নাই, তার কোনো টাইম নাই। কথা বুঝতে পারছেন? নির্দিষ্ট কিছু নাই। তো জগৎটা পুরো আলাদা। এই কবর, কবর হচ্ছে আলমে বারজাখেরই অন্তর্ভুক্ত। কবর মানে গর্তটা নয়, কবর মনে মনে করছিল গর্ত যে পুঁতে দিয়ে এলাম, ওটা আলমের বারজাখের একটা অংশ। যদি মনে করেন ওই গর্তটা কবর, ওইখানে রূহ বসে আছে, তাহলে কিন্তু ভুল, মানুষের ভুল ধারণা। আমরা কবরের ধারে গিয়ে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আহলুল কুবুর মানে ওই কবরে রূহ বসে আছে, ও সালাম, সালামের উত্তর কিন্তু দেবে। এক সহিহ হাদিস, আমাদের সিলসিলা ছেড়ে দিন, কোন আহলে হাদিস ওয়াহাবি আলেমও কেটে দিতে পারবে না। এই হাদিসটা, এই হাদিসটিকে মুহাদ্দিস ইবনে আব্দুল বার এই হাদিসটি এনেছেন তার তামহীদ কিতাবের মধ্যে, এবং ওয়াহাবিরা যাকে মানে আজ থেকে ছয়শো হিজরির আগে যে ওয়াহাবিরা আহলে হাদিসরা যাকে মানে ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার একটি কিতাব আছে, কিতাবটির নাম হলো ইকতিফাউ সিরাতিল মুস্তাকিম, আমাদের লাইব্রেরিতে আছে। ওতে ওই হাদিসটা নিয়ে এনেছেন। কি এই হাদিস বলা হয়েছে, কবরের ধারে যখন গিয়ে সালাম দেওয়া হয়, দুনিয়াতে যদি তার সঙ্গে পরিচয় থেকে থাকে তাহলে কবরবাসীর রূহটা তাকে চিনতে পারে এবং তার সালামের উত্তর দিয়ে থাকে। মুসলমান, সেই হাদিস, কোন যাইফ দুর্বল হাদিস আমি বলিনি, এমনি মৌলানা।
ছেড়ে দেন, ওই বড় বড় যারা আহলে হাদিস তাও আমার এই কথা থেকে কাটতে পারবে না, একবারে স্ট্রং হাদিস। তা এবার তাহলে হচ্ছে, তাহলে কবরের রূহ কি ওইখানে বসে আছে? না, না। আমেরিকা সায়েন্স যত উন্নত হচ্ছে, আমার ইসলামের প্রত্যেকটি জিনিসকে বোঝানো ততই সুবিধা হচ্ছে। কথা বুঝতে পারছেন? আমার ফুপা যান, ফুপা মানে বাপের।